আমরা হয়তো অনেকেই ভাবি ভালো রেজাল্ট করা মানে হয়তো অনেক বেশি বেশি করে পড়া, কিন্তু সত্যিই কি তাই? বাস্তবে দেখা যায় একটি ক্লাসে একই বই পড়ে কারো রেজাল্ট খুব ভালো হচ্ছে, আবার কেউ তেমন ভালো ফল করতে পারছে না। তো আজকে আমরা কোনো টিপস বা শর্টকাট নিয়ে কথা বলবো না, আজকে আমরা জেনে নেব মূলত এই ভালো রেজাল্ট করার পেছনে আসল বিষয়গুলি কি কি কাজ করে। চলো দেরি না করে শুরু করা যাক। পরীক্ষা আসলে তোমার ইন্টেলিজেন্স মাপে না, পরীক্ষা মাপে তুমি কতটা রিকল করতে পারছো এবং প্রেশারের মধ্যে সেই রিকলগুলোর থেকে কতটা ভালো পারফর্ম করতে পারছো। এই ব্যাপারগুলো আসলে আমাদের ব্রেইনের বিভিন্ন সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো খুব ভালো করে বুঝে পড়া এবং পরীক্ষায় রিকল করে সেটা ভালো করে লেখা, এই দুটো একদমই আলাদা বিষয়। মেমোরি কি করে কাজ করে? আমাদের মূলত তিন ধরনের মেমোরি কাজ করে: short term memory, working memory এবং লং টার্ম মেমোরি। পরীক্ষার সময় যেটা মেইন দরকার হয় সেটা হলো লং টার্ম মেমোরি। অর্থাৎ পরীক্ষার আগে আমরা যদি তাড়াতাড়ি করে অনেক বেশি পড়েও নিই, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় পরীক্ষার হলে গিয়ে সেটা আমরা মনে করতে পারছি না। এটার মূল কারণ হলো লং টার্ম মেমোরির অভাব। অর্থাৎ তুমি ওই ইনফরমেশনটা নিয়ে তো নিয়েছো, কিন্তু সেটা তোমার ব্রেইনে স্টেবলভাবে রয়নি। এর জন্য আমাদের এই রিকলের সমস্যার সম্মুখীন হতে হয়। এবার আসি স্ট্রেস কেন পরীক্ষার রেজাল্ট খারাপ করে। দেখো, স্ট্রেস মূলত মেইনলি আমাদের মেমোরিকে এফেক্ট করে। কম স্ট্রেস কিছু কিছু সময় ভালো, সেখানে তোমার প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করবে, কিন্তু বেশি পরিমাণ ওভার থিঙ্কিং, স্ট্রেস বা টেনশন করলে তোমার মেমোরি ধীরে ধীরে কম হতে থাকে, তোমার দুশ্চিন্তা বাড়ে, হাত পা কাঁপা স্টার্ট হয়। আমাদের মনে হয় যে আমরা পরীক্ষায় কিছুই পারবো না, মাথাটা ফাঁকা ফাঁকা মনে হয় যে যা পড়েছি কিচ্ছু মনে নেই, সব ভুলে গেছি। এটা স্বাভাবিক। এই কারণে আমাদের অনেক সময় মনে হয় যে আরে আমি তো সব জানতাম, কিন্তু আমি কিছু লিখতে পারিনি, কারণ আমার সেই সময় আমি সব ভুলে গেছিলাম। এবার আসি আন্ডারস্ট্যান্ডিং ভার্সেস রিকলিং। তো আমরা অনেকেই বলি যে আমরা যখন পড়ি তখন তো আমরা অনেক ভালো করে পড়তে পারি, কিন্তু যখন রিকল করার সময় হয়, যখন exam এ, তখন আমাদের ঠিক করে মনে আসে না। তাই ভালো বোঝা এবং পরীক্ষা সেটার থেকে ভালো ফলাফল করা, এই দুটোর মধ্যে তফাৎ অবশ্যই আছে। টাইম প্রেশার কেন এত ইম্পর্টেন্ট? টাইম প্রেশারে শুধু তোমার নলেজ টেস্ট হয় না, সেই সময়ের মধ্যে তোমার ব্রেন কতটা ভালো ফাংশন করছে সেটা টেস্ট করা হয়। তাই চাপের মধ্যে আমাদের ব্রেন কতটা শান্তভাবে সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে সেটা নির্ভর করে আমাদের প্র্যাকটিসের উপরে। তাই বলা হয় আমরা যত বেশি পরিমাণ প্র্যাকটিস করব ততই আমরা পারফেকশনের দিকে আগাবো। তাই এর জন্য মক টেস্ট এবং previous ten year question paper solve করা অনেকটা হেল্পফুল হয়। তবে হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট তোমার ওয়ার্থ ডিফাইন করে না।
তবে এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখলে হয়তো আমরা পরীক্ষার রেজাল্টটাকে আরও ভালো করতে পারি। তো চলো, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।